দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন খুলনা পেটস ইউটিউব চ্যানেল। সবাইকে খুলনা পেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আজ আমরা চলে এসেছি খুলনা বড় বাজার কবুতর পট্টিতে আরিফ ভাইয়ের কবুতরের দোকানে। এখানে আপনারা কি কি প্রজাতির কবুতর পাবেন এবং সেগুলো কত টাকা দিয়ে কিনতে পারবেন সে সম্পর্কে আরিফ ভাই আপনাদেরকে বিস্তারিত বলবেন। তার আগে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে কিন্তু আপনাদের মোবাইল ফোনে পৌঁছে যাবে। দর্শক চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক।
জ্যাকোবিন, হল্যান্ডের জ্যাকোবিন, এগুলোর পিস দুই হাজার টাকা, জোড়া চার হাজার টাকা। এই আছে ফান্টেল, ফান্টেল আমেরিকান ফান্টেল বলে এটাকে, এটা এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া।
ফাইনাল।
এটা সিঙ্গেল সিঙ্গেল রাখা আছে, এদের জোড়গুলো সিঙ্গেল সিঙ্গেল করে দেওয়া আছে।
আচ্ছা, আর এই নিচে যেটা রয়েছে
নিচে যেটা আছে ওটা সাদা লক্ষা, এটা হলো লক্ষা, দেশি লক্ষা, এগুলো সবসময় পাওয়া যায়। এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস, আটশো থেকে হাজার টাকা, সর্বনিম্ন ছয়শো টাকা। এটা এক পিস আছে, আর এক পিস অন্য সাইডে সরাই রাখা আছে।
ছয়শো টাকা,
এইখানে আছে কালদম গিরিবাজ, তার সাথে নাকটানা গিরিবাজ জোড় এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
এই আছে আপনার রয়্যাল টেডির বাচ্চা, পাঁচশো টাকা পিস। এই আছে আপনার হচ্ছে দেশি গিরিবাজ, একদম দেশি গিরিবাজ, দেড়শো টাকা থেকে দুইশো টাকা পিসে বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই আছে পাকিস্তানি টেডি আছে, কালদম আছে, কালশিরা আছে, কালপোড়া আছে, এগুলোর জোড়া আটশো থেকে হাজার টাকা সর্বনিম্ন বিক্রি হয়।
এগুলো জোড়া কত ভাই? আচ্ছা,
এই আছে ব্লু কিং, ব্লু কিং এ পনেরোশো থেকে দুই হাজার টাকা জোড়ায় বেচা কেনা হয়।
কবুতর গুলো তো অনেক সুন্দর দেখতে।
অনেক সুন্দর, অনেক বড়। এই আছে ব্লু কিং, তার সাথে আপনার অ্যালমন্ড, অ্যালমন্ড কালার, এগুলো রিং এর পেয়ার, এর বাইরের থেকে ইম্পোর্ট করা অরিজিনাল কবুতর।
আচ্ছা, এগুলো জোড়া কত?
এগুলো জোড়া দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত বেচা কেনা হয়। এই আছে সাদা হোয়াইট কিং, মাত্র এক হাজার টাকা জোড়া, এটা হলো দেশি কিং বলে, ছোট। এই আছে রাসগোলা, এগুলো এক হাজার টাকা জোড়া।
এইগুলো জোড়া কত? আর এই রাসগোলা
এই রাসগোলাও এক হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে আটশো টাকা রাখা যায়। এটা হলো অনেক বড় সাইজ,
আটশো টাকা, আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
রাখা যায়। তারপরে আছে আপনার রিসার, এটা লক্ষা, লক্ষা চল্লিশ লেজের লক্ষা, এক হাজার টাকা পিস।
এটা লক্ষা, এই যে গলা নাড়াই কি এগুলা নাকি?
হ্যাঁ হ্যাঁ স্প্রিং করে। এটা হলো লক্ষা কবুতর, এটা আপনার চল্লিশটা লেজ, এর লেজ কেটে দেওয়া আছে, লেজগুলো ঝেড়ে উঠবে।
আচ্ছা আচ্ছা, এর দাম কত?
এই এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা,
এরপরে আছে মিলি রেসার, এমনি রেসার এগুলো রেস করে, এগুলো পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
এগুলো রেস করে তাই তো? এগুলো কি বিভিন্ন ক্লাবে বিক্রি রেস করার জন্য আর কি?
বিভিন্ন ক্লাবে বিক্রি হয় রেস করার জন্য। আমাদের কাছে প্রচারের জন্য দেয়, কম বেশি বিক্রিও হয়ে যায়, প্রচারও হয়।
তো যারা রেস করবে তারা তো এখান থেকেই রেসার কবুতর পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারা রেসার এখান থেকে পাওয়া যাচ্ছে, কিন্তু এগুলো বাচ্চা থাকতে নিতে হয় অথবা এগুলো নিয়ে বাচ্চা করতে হয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার এই আছে আপনার একটি লক্ষার মায়া, এই আছে একটি বাগদাদ হুমারের মর্দা লাল কালার, এই আছে একটা দেশ, এগুলো আপনার এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস।
জোড়া কত? পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
জি জি। আর এই লক্ষাটা মাদি লক্ষা, ডিম পারবে, এর জন্য এখানে আলাদা রাখা রেখে দেওয়া হয়েছে।
এর দাম কত?
এর জোড়া পাঁচশো টাকা, এক হাজার টাকা পিস, এক হাজার টাকার জোড়া, পাঁচশো টাকা পিস।
এক হাজার টাকা জোড়া, এক হাজার টাকা, এক হাজার টাকা পিস, পাঁচশো টাকা পিস।
তারপরে আছে দেশি পায়রা ব্ল্যাক কালার, এগুলো এখন সহজে পাওয়া যায় না, গ্রাম গায়ে এক পিস আছে, গ্রাম গায়ের থেকে ম্যানেজ করে আনতে হয়।
এটা আপনার কাছে তো এক পিস আছে। ও, এই এর দাম কত?
তারপরে এই আছে, এর দাম চারশো টাকা, পাঁচশো টাকা জোড়া সর্বনিম্ন।
আচ্ছা,
এই আছে দেশি পায়রার মধ্যে খুব বড় জাত, এগুলো তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
তিনশো টাকা পিস, একশো টাকা জোড়া। পরে গুলো
এই আছে বাগদাদি হুমা,
ও, এগুলো ছোট্ট একটু বড় মোটা।
এটা ঠোঁটটা বড় এবং মোটা, এটা হলো আরব দেশের কবুতর, এগুলো মরুভূমিতে থাকে।
ও আচ্ছা, এর জোড়া কত?
এর জোড়া হলো পনেরোশো থেকে দুই হাজার টাকা। তারপরে আছে আপনার থার্টি ফাইভ এবং কালদম ক্রস দিয়ে দেশি বাচ্চা, এ উড়ালে টুকটাক করবে এবং এগুলোর দাম পাওয়া যায় পাঁচশো টাকা জোড়া। তারপরে আছে এটা মক্ষী সিঙ্গেল, এটা এটা মাত্র পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
জি।
এই পাশে আছে কিছু
এই পাশে আছে গিরিবাজ, এই পাশে আছে, এই আছে দেশি বুনো মহীশূর গিরিবাজ, এই পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস
আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া,
জোড়া। এই আছে দেশি বাংলা পায়রা, এটা পাঁচশো টাকা জোড়া রাখা যায়।
পাঁচশো টাকা জোড়া।
জি। এই আছে বেনারস গিরিবাজ, গিরিবাজ এ তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
ও বেনারস গিরিবাজ, তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া।
জি। উপরে আছে দেশি কালদম গিরিবাজ, কাটা কালদম, এটা তিনশো টাকা পিস।
আর পাশের ওটা
ওই পাশে আছে সাদা চিলা গিরিবাজ, এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা পিস।
সাদা শিলা গিরিবাজ, ও
এরপরে আছে আপনার, এটাও আপনার দেশি গিরিবাজ কালদম ক্রস, এও তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। এই আছে আপনার কালপুরা গিরিবাজ বলে, পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
পাঁচশো টাকা পিস, এক হাজার টাকা জোড়া।
ওই আছে মেদ্রাজ, ওটা হলো মেদ্রাজ কবুতর, ইন্ডিয়ান মেদ্রাজ, ওটা সিঙ্গেল নর আছে, ওর মায়াটা এনে জোর দিয়ে বিক্রি হবে এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া পাওয়া যায়।
ইন্ডিয়ান।
আচ্ছা, তারপরে এই আছে দোয়েল কবুতর।
ও, দোয়েল কবুতর।
দোয়েল কবুতর এরা ওড়ে এবং বাতি খায়। এটা পাক সাদা পাক চারশো টাকা পিস, আটশো টাকা জোড়া। তারপরে আছে আপনার জিরা গিরিবাজের বাচ্চা। জিরা গিরিবাজের বাচ্চা ওটা রাখা যাবে একশো টাকা জোড়া,
পাঁচশো টাকা।
এই আছে মাক্সি গিরিবাজ, এ দুইশো টাকা পিস, দুইশো টাকা পিস, চারশো টাকা জোড়া, দেশি জি।
দুশো টাকা পিস, দেশি কবুতর।
এই আছে লোকাল গিরিবাজ, চারশো টাকা জোড়া, দুইশো টাকা পিস।
আচ্ছা,
এই আছে আপনার দেশি পায়রা, দেশি পায়রা এটা রাখা যাবে আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, লাল কালার। এরপরে আছে এটাও দেশি গিরিবাজ, এটা আড়াইশো টাকা পিস, পাঁচশো টাকা জোড়া, গিরিবাজ, মোটামুটি ভালো গিরিবাজ। তারপরে আছে আপনার হচ্ছে রেসার হুমার,
দুই হাত দুই হাত
এখান থেকে
এটা এটা নিয়ে
ওটা রেসার, রেসার পাঁচশো টাকা পিস, ওটা এক হাজার টাকা জোড়া, ওই ওই যে রেসার।
ওই পাশেরটা এটা এটা আর এটা
হ্যাঁ, আর এটা হলো দেশি গিরিবাজ, এ আপনার পাঁচশো টাকা জোড়া, আড়াইশো টাকা পিস। এটাও দেশি গিরিবাজ, আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
জি। তারপরে আপনার ওই যে আছে দেশি গিরিবাজ, ও দুইশো টাকা পিস।
আচ্ছা,
এই আপাতত এগুলো আছে, এরপরে আরো কিছু কবুতর আসবে বিকালে, তখন দর্শকদেরকে জানানো যাবে বা দেখানো যাবে, বা আমাদের সাথে যোগাযোগ থাকলে আপনারা দেখতে পাবেন। আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাদের এগুলো ছবি ভিডিও পাঠাতে পারবো। বিভিন্ন দিকে আমাদের মাল যায়, কেউ ফোনে অর্ডার দিলে আমরা সেগুলো ডেলিভারি দিতে সক্ষম, প্লাস দেশের যে কোনো প্রান্তে।
দেশের যে কোনো প্রান্তে।
এবং আমাদের খাবারের দোকান আছে, বিভিন্ন আইটেমের খাবার আছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমরা ডেলিভারি চার্জ কম বেশিতে আপনাদের সে জায়গাতে পৌঁছে দিতে পারবো।
মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বারটা zero one nine double one eight triple nine five six. আশা করি আপনারা খুলনা বড়বাজার এসে আরিফ শরীফ বললে যে কেউ দেখাই দেবে। আমাদের দুই সাইডেই দোকান আছে, আমাদের বিভিন্ন কালেকশন আছে। আপনারা সেটা যোগাযোগ করলে, আমাদের সাথে থাকলে এবং এই চ্যানেলটির সাথে যোগাযোগ থাকলে ইনশাল্লাহ সবসময় পাবে।
ভাই, আপনাদের আপনাদের এখানে কি ফ্যান্সি কবুতর?
খুলনার মধ্যে সবচেয়ে ফেন্সি কবুতর আমি বেশি আনা নেওয়া করি।
মানে আমার একজন ভাই হচ্ছে ওই ফ্যান্সি কবুতরের মানে অনেক ভাই ফেন্সি কবুতরের ভিডিও লাগবে, ঠিক আছে?
জি জি।
তো ফেন্সি কবুতর কি তুমি তাহলে কি আপনি দিতে পারবেন?
ফেন্সি কবুতর বলতে এই যে দামি যে কবুতর গুলা, এইটাকেই ফেন্সি কবুতর বলে। আর এর থেকে আলাদা বৈশিষ্ট্য কোনো ফেন্সি কবুতর নেই বাংলাদেশে। ফেন্সি কবুতর মানে দামি কবুতর গুলা।
ও আচ্ছা।
তা এইগুলো যদি আপনি চান, শুধু সে যে ভাই বলছে সে ভাই ছাড়া আরো যদি কেউ চায় তাহলে দেওয়া যাবে। কোনটা কি লাগবে সেটা বলতে হবে, কার কি প্রয়োজন সেটা তো সবাই আমরা জানি না। শখের, এটা হলো শখের বিষয়, বুঝছেন? তা আশা করি যদি আপনার কাছে কোনো ভাই চায় বা বলে, তা আপনি তাদের সঙ্গে যোগাযোগ রাখলে বা তাকে আমাদের সাথে যোগাযোগ করতে বললে আমরা তাকে ম্যানেজ করে দিতে পারবো।
মোবাইল নাম্বার
মোবাইল নাম্বারটা বলছি। এবং আশা করি যদি আরো দামি কবুতরের থেকেও দেশের বাইরেও যদি কোনো দামি কবুতর থাকে তা বললে চেষ্টা করবো ম্যানেজ করে যাওয়া।
ভাই অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।